আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। সেই সাথে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। যেহেতু সামনে ঈদ, অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি এবং আমাদের প্রবাসী গ্রুপ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এখানে গোয়াল মতন মৌজায় আরও একটা প্লট আছে।
পঁয়ত্রিশ,
মুখপাত কতটুকু হবে? পঁচাত্তর ফিট।
পঁচাত্তর,
তো এখানে রাস্তা দিয়ে পঁচাত্তর ফিট মুখপাতা আছে, আর পাশে পঁয়ত্রিশ হবে আনুমানিক না?
পাঁচশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
মূলত জায়গাটা হলো এটাই,
ছয় পাতা।
বারো শতক জায়গা আছে টোটালি, দেখিয়ে দিচ্ছি। আর সেই সাথে আগে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আসলে যে আমাদের চট্টগ্রাম রোড, এটাও কিন্তু বেশি একটা দূরে না। এই এই হলো আমাদের চট্টগ্রাম রোড, জুম করে দেখিয়ে দিচ্ছি। আর এই হলো পুনকা ব্রিক ফিল্ড, এই যে গাড়ি চলে দেখিয়ে দিচ্ছি। তো এদিক দিয়ে শর্টকাট রাস্তা আছে, শর্টকাটের রাস্তায় ঢুকে যাওয়া যায়।
বাউন্ডারিটা পরে দিয়ে,
বাউন্ডারির
বাউন্ডারি পরে দিয়া শর্টকাট রাস্তা, এই তাল গাছটা,
কি ও এদিক দিয়ে রাস্তা ওদিকে চলে যাবো।
এই যে মেইন রোড হচ্ছে যেটা,
ও এই বাউন্ডারির পরে ওদিকে রাস্তা আছে, মেন রোডে ওঠার মতো রাস্তা আছে সুন্দর।
মেইন রোড থেকে
এদিকে মানে চট্টগ্রাম রোড দিয়ে আসলে বাখরাবাদ ব্রিকফিল্ডের ওদিক দিয়ে, আরে গ্যাস অফিসের ওদিক দিয়ে আসলেই শর্টকাট ইজিলি চলে আসতে পারবেন। আর এদিক দিয়ে আসলেও চলে, রাজাপাড়া দিয়ে আসলেও আসা যায়। তবে এখানে আসলে যদি আমি আসলে সত্যিটা বলার চেষ্টা করি, এরকম যদি চিন্তা করেন যে এই মুহূর্তে ঘর করলে ভাড়া চলবে না, এখানে তেমন একটা ভাড়াটিয়ার চাপ নেই, পরবর্তীতে হবে। এখন এই মুহূর্তে তেমন একটা ভাড়াটিয়ার চাপ নেই। তো আপাতত নিরিবিলি বাড়িঘর করে বসবাস করার জন্য কেউ নিলে নিতে পারেন।
বাড়ি
এবং রাস্তা সুন্দর আছে, পাশে বাড়ি আছে, দেখেন রাস্তা সুন্দর আছে।
পাশে বাড়ি
তো এরকম যদি কেউ বসবাস করার জন্য নিতে চান তাহলে অবশ্যই দেখতে পারেন, আমরা দেখিয়ে দেব। টোটাল এটা কত কত না বলছিলাম, বারো শতক, বারো শতক।
বারোশো।
তো দর্শক বারো শতক আছে এবং কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। কাগজপত্র আমরা আসলে ভিডিও করার সময় একটু জিজ্ঞাসা করে নিই কাগজপত্র ঠিক আছে কিনা। সবাই আলহামদুলিল্লাহ বলে যে কাগজপত্র ঠিক আছে। তারপরও আপনাদেরকে আমরা সবসময় বলে থাকি, অবশ্যই আপনারা যে কোনো জায়গায় লেনদেন করবেন, লেনদেন করার আগে কাগজপত্র অবশ্যই যাচাই করে নেবেন। আর আপনারা না পারলে অবশ্যই কাগজপত্র নিতে বলবেন, তখন আমরা কিন্তু কাগজপত্র নেই। আসলে সব কাগজ যদি নিতে যাই প্রথমেই, তাহলে কিন্তু আমার ঘরেও জায়গা হবে না। শত শত ভিডিও প্রতিদিন, আর প্রতিদিনই যেহেতু ভিডিও করি, এত কাগজপত্র নেওয়াও সম্ভব নয়। তো এজন্য বলছি সবসময় কাগজপত্র যাচাই করে নেবেন। আর সে সাথে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। দর্শক, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। ঘন্টা তেরো লক্ষ টাকা করে কেউ যদি কিনে রেখে দেন তাহলে রেখে দিতে পারেন, কারণ আমাদের কুমিল্লার জায়গা দাম কমে না, দিন দিন বাড়বেই। তো ঠিক আছে, সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।